সিরাজগঞ্জে স্ত্রী'কে হত্যা, স্বামী ও ননদের যাবজ্জীবন কারাদণ্ড। সিরাজগঞ্জের রায়গঞ্জে জিয়াসমিন খাতুন নামে এক গৃহবধূকে হত্যার দায়ে স্বামী ও ননদের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে দশ হাজার টাকা অর্থদণ্ড ও অনাদায়ে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেয়া হয়েছে। আজ সোমবার দুপুরে সিরাজগঞ্জ জেলা ও দায়রা জজ মোহাম্মদ ইকবাল হোসেন এ রায় প্রদান করেন। জেলা ও দায়রা জজ আদালত পাবলিক প্রসিকিউটর রফিক সরকার এ তথ্য নিশ্চিত করে বলেন, মামলার মোট আসামি ছয় জন। এদের মধ্যে দুইজনকে যাবজ্জীবন কারাদণ্ড ও চারজনকে বেকসুর খালাস প্রদান করা হয়েছে। দণ্ডপ্রাপ্তরা হলেন সিরাজগঞ্জ রায়গঞ্জ উপজেলার ধানগড়া গ্রামের শুকুর আলী প্রামাণিকের ছেলে দোলন হোসেন ও তার মেয়ে সুজলি খাতুন ভাই বোন। খালাসপ্রাপ্তরা হলেন আবুল কালাম, আব্দুল হামিদ, আন্তাহার আলী ও রমেশা বেগম। মামলার অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে, দুই হাজার দশ সালে রায়গঞ্জ উপজেলার ধানগড়া গ্রামের শুকুর আলী প্রামাণিকের ছেলে দোলন হোসেন প্রামাণিকের সঙ্গে একই গ্রামের জিয়াসমিন খাতুনের বিয়ে হয়। বিয়ের পর তাদের সংসার জীবনে একটি ছেলে ও একটি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে। পারিবারিক বিরোধের জেরে দোলন হোসেন তার স্ত্রীকে বিভিন্ন সময় শারীরিকভাবে নির্যাতন করে আসছিল। এ নিয়ে এলাকায় গণ্যমান্য ব্যক্তিরা একাধিকবার সালিশি বৈঠক করে। পারিবারিক বিরোধের জেরে দুই হাজার উনিশ সালের তেরোই জুন জিয়াসমিন খাতুনকে হত্যা করে তার স্বামী ও পরিবারের সদস্যরা। এ ঘটনায় নিহতের পিতা হাজী মোহাম্মদ ইউসুফ আলী প্রামাণিক বাদী হয়ে সাতজনের নাম উল্লেখ করে রায়গঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলার তদন্ত শেষে দুই হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর ছয়জনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দাখিল করে পুলিশ। আসামির মধ্যে দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড ও চারজনকে বেকসুর খালাস প্রদান করে আদালত। এ সময় রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনা করেন এই আদালতের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ রফিক সরকার ও আসামি পক্ষে মামলা পরিচালনা করেন অ্যাডভোকেট বিমল কুমার দাস, অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল সাফি ও অ্যাডভোকেট শামীমা খাতুন।